একটা ছোট গ্রামে থাকত রাহুল নামে এক ছেলে। দরিদ্র পরিবার, কিন্তু তার স্বপ্ন ছিল বড়, মাকে একদিন সুখে রাখবে। মা প্রতিদিন সকালে রাহুলকে বলতেন, বাবা, মানুষ শুধু টাকায় বড় হয় না, মনেও বড় হতে হয়। রাহুল শহরে কাজ করতে গেল। কষ্টের মধ্যে দিন কাটলেও সে নিয়ত করে প্রতি মাসে বাড়িতে টাকা পাঠাবে। মায়ের মুখে হাসি দেখলেই ওর সব কষ্ট দূর হয়ে যেত। একদিন হঠাৎ কাজের জায়গায় বড় দুর্ঘটনা হল। রাহুল গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়। ফোনে শুধু বলল, মা, আমি ঠিক আছি, চিন্তা করো না। কিন্তু সত্যি কথা, সে জানত না আর ফিরতে পারবে কি না। মৃত্যুর আগের রাতে সে মায়ের জন্য একটা চিঠি লিখে গেল। এর থেকে বড় মা, আমি হয়তো ফিরে আসতে পারব না, কিন্তু তোমার প্রতিটা কথাই আমার জীবনের শক্তি ছিল। আমি কখনো বড় কিছু হতে পারিনি, কিন্তু তোমার মতো মানুষ পেয়ে আমি ধনী হয়ে গেছি। কিছুদিন পর ডাকপিয়ন সেই চিঠিটা মায়ের হাতে দিল। চিঠিটা পড়তে পড়তে মা শুধু বলল, বাবা, তুই ফিরে এসেছিস আমার মনে। তারপর থেকে গ্রামের সবাই যখন রাহুলের বাড়ির পাশ দিয়ে যায়, দেখে মা চিঠিটা বুকের কাছে ধরে বসে আছে, যেন রাহুল এখনও পাশে আছে।